Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে 500 Current Affairs Part 10 এবং এটাই last part, January to July. এটা কমপ্লিট হয়ে গেলে এর পরের পার্ট শুরু করব আগস্ট টু ডিসেম্বর। তাহলে পুরো আমাদের WBCS, food supply এগুলো সবই কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং তার সাথে RPF এক্সামও কমপ্লিট হয়ে যাবে। মানে পুরো এক বছরে আমাদের তাহলে এটা 500 আর ওইটা 500, যেটা স্টার্ট করব আগস্ট টু ডিসেম্বর, তাহলে 1000টা Current Affairs মেন মেন, যেটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে। এবং একটা বলে রাখি, এটার পিডিএফ যেটাতে পড়াচ্ছি, এই পিডিএফটা এই ভিডিওটা ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্কও দিয়ে দেবো। শুধু অ্যান্সারগুলো তোমরা একটু চেক করে নেবে, কারণ অ্যান্সারগুলো পিডিএফটাতে পোস্ট করা থাকবে না, তোমরা পরে মার্ক করে নেবে, ঠিক আছে। পিডিএফটাতে কোনো অ্যান্সার দেওয়া থাকবে না, তোমরা অ্যান্সারটা এইখানে দেখে নেবে একবার ভিডিওটা, তারপরে তোমরা নিজেরা নিজেরা মার্ক করে নেবে, তাহলে তোমাদের প্রায় মুখস্থ হয়ে যাবে। দুবার দেখা হয়ে গেলে আশা করি তোমাদের মুখস্থ হয়ে যাবে, কারণ আমার টাইম একবারে কম। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, কোন দেশের গবেষকরা বিশ্বের ক্ষুদ্রতম কম্পিউটার মিশিগান মাইক্রোমট তৈরি করেছেন? এটার অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষকরা বিশ্বের ক্ষুদ্রতম কম্পিউটার মিশিগান মাইক্রোমট তৈরি করেছেন। কোন রাজ্য সরকার কৃষকদের জন্য সূর্যশক্তি কিষাণ যোজনা চালু করেছে? এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে অপশন বি, গুজরাট। গুজরাট রাজ্য সরকার কৃষকদের জন্য সূর্যশক্তি কিষাণ যোজনা চালু করেছে। নেক্সট প্রশ্ন দেখো, 2018 সালের সিঙ্গাপুর জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে পুরুষদের 50 মিটার ব্রেস্ট স্ট্রোক ইভেন্টে কোন ভারতীয় সাঁতারু স্বর্ণপদক অর্জন করেছেন? এটার অ্যান্সার হচ্ছে option D, Sandeep Sejwal. Option D হচ্ছে এটার অ্যান্সার। সিন্ধু দর্শনের উৎসব এর 22তম সংস্করণ জম্মু ও কাশ্মীরের কোন জেলায় শুরু হয়েছে? এটি শুরু হয়েছে লেহ বলে যে জায়গাটি আছে সেই জায়গাটিতে এটি শুরু হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন তারিখে 2018 সালের আন্তর্জাতিক বিধবা দিবস বা ইন্টারন্যাশনাল উইডো ডে পালন করা হয়? এটি পালন করা হয় প্রত্যেক বছর 23 জুন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 52তম স্কচ সামিট 2018-এ কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বছরের সেরা মুখ্যমন্ত্রী পুরস্কার দেওয়া হয়েছে? এটি দেওয়া হয়েছে রাজস্থানের মুখ্যমন্ত্রীকে এবং রাজস্থানের মুখ্যমন্ত্রী ছিলেন বসুন্ধরা রাজে। বসুন্ধরা রাজেকে বছরের সেরা মুখ্যমন্ত্রী দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, আন্তর্জাতিক চলচ্চিত্র একাডেমি পুরস্কারে 2018 সালে সেরা চলচ্চিত্র পুরস্কারটি কোন সিনেমা জিতেছে? এটি জিতেছে তুমারি সুলু। তুমারি সুলু এই সিনেমাটি আইফা অ্যাওয়ার্ড পেয়েছে 2018 সেরা চলচ্চিত্র পুরস্কার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, হরিয়ানার কোন গ্রাম panchayat no toilet no bride resolution pass করেছে? খুব ভালো একটা রেজলিউশন তারা পাস করেছে। অ্যান্সার কি হবে? গোডিকান। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, গোডিকান গ্রাম panchayat no toilet no bride এই রেজলিউশনটি পাস করেছে। নেক্সট প্রশ্ন দেখো, দেশের মেট্রো রেল সিস্টেমের মান নির্ধারণ জন্য কোন কেন্দ্রীয় সরকার কোন কমিটি গঠন করেছে? আরেকবার বলে দিচ্ছি দেখো, দেশের মেট্রো রেল সিস্টেমের মান নির্ধারণের জন্য কেন্দ্রীয় সরকার কোন কমিটি গঠন করেছে? এটার অ্যান্সার হচ্ছে option B, Elattuvalapil Sreedharan committee. Elattuvalapil Sreedharan committee গঠন করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নৌবাহিনী ব্যায়ামের মানে নৌবাহিনীর ব্যায়াম যেগুলো হয়, এক্সারসাইজ যেগুলো হয়, প্রথম সংস্করণ কোঅর্ডিনেট পেট্রোল ভারত এবং ভারতের কোন প্রতিবেশী দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে ভারত ও বাংলাদেশের মধ্যে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভূগর্ভস্থ পানি হ্রাস পরীক্ষা করার জন্য কোন রাজ্য সরকার একটি নতুন প্রকল্প পানি বাঁচাও পেশা কামাও এই চালু করেছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, পাঞ্জাব। পাঞ্জাব রাজ্য সরকার এই পানি বাঁচাও পেশা কামাও এই নতুন প্রকল্পটি চালু করেছে। 2018 আইসিসি মহিলা ওয়ার্ল্ড টি20 টুর্নামেন্ট আয়োজন করেছে কোন দেশ? এটির অ্যান্সার হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, কোন রাজ্য 58তম জাতীয় ইন্টারস্টেট সিনিয়র অ্যাথলেটিক্স 2018 হোস্ট করছে? এটার অ্যান্সার হচ্ছে আসাম। আসাম রাজ্য 58তম জাতীয় ইন্টারস্টেট সিনিয়র অ্যাথলেটিক্স হোস্ট করছে। ভারতের প্রথম ট্রাইবাল কুইন কে জিতেছেন? এই ট্রাইবাল কুইন প্রথম জিতেছেন বা প্রথম ট্রাইবাল কুইন হয়েছেন পল্লবী দুরুয়া। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, কোন বলিউড ব্যক্তিত্বকে Knight of the Order of Arts ফরাসি পুরস্কার দেওয়া হচ্ছে? এটা ফরাসিদের সব থেকে বড় একটা পুরস্কার, Knight of the Order of the Arts, এইটি দেওয়া হয়েছে কল্কি কোচলিনকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, কল্কি কোচলিনকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। 2018 Formula One French Grand Prix tournament 2018 জিতেছে কে? এটি জিতেছে লুইস হ্যামিল্টন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নগুলো কিন্তু সবই কিন্তু খুব ইম্পর্টেন্ট। 2018 সালে বিশ্ব খাদ্য পুরস্কার জিতেছেন কে? এই 2018 সালে বিশ্ব খাদ্য পুরস্কার জিতেছেন, অ্যান্সার হচ্ছে অপশন সি, লরেন্স হাদ্দাদ এবং ডেভিড নাবারো। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, লরেন্স হাদ্দাদ এবং ডেভিড নাবারো 2018 সালের বিশ্ব খাদ্য পুরস্কার জিতেছেন।
ভারতে অবাধ মুক্তিযুদ্ধের আলোকে অহিংস বইটি কে লিখেছেন? এই অহিংস বইটি লিখেছেন সুপ্রিয়া কেলকার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারির অংশ হিসাবে প্রকাশিত ভাষা অনুসারে ভারতের মধ্যে সবচেয়ে বেশি কথ্য ভাষা কোনটি? ভারতের মধ্যে 2011 সালের আদমশুমারি অনুযায়ী সবথেকে বেশি ভাষা বলা হয় হিন্দিতে, এবং সেকেন্ডে মনে রাখবে বাংলা। ঠিক আছে, বাংলাটা সব বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে যে 1 নম্বর হিন্দি এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা বলা হয় সেটা হচ্ছে বাংলা। নেক্সট দেখো কি বলেছে, 2018 সালে 58তম জাতীয় ইন্টারস্টেট সিনিয়র অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে সেরা কিংবদন্তি শ্রীরাম সিংয়ের 4 দশকের পুরনো 800 মিটার জাতীয় রেকর্ড কে ভেঙেছেন? এটি ভেঙেছেন জিনসন জনসন। ইনি একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে শ্রীরাম সিং, তার 4 দশকের একটা রেকর্ড ছিল 800 মিটার রানের, ঠিক আছে, সেইটাকে ইনি ভেঙেছেন, তার নাম হচ্ছে জিনসন জনসন। তারপরে দেখো 2018 সালে কবির মহোৎসব কোন রাজ্যে রহস্যময় কবি এবং সন্ত কবির দাসের 500তম মৃত্যুবার্ষিকী চিহ্নিত করতে শুরু করেছেন? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, উত্তরপ্রদেশ। এই উত্তরপ্রদেশ রাজ্য কবির দাসের 500তম মৃত্যুবার্ষিকী চিহ্নিত করতে 2018 সালে কবির মহোৎসব চালু করেছে। নেক্সট প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী নিরাপদ মাতা প্রচার অভিযানের অধীনে মাতৃমৃত্যু হ্রাসের জন্য কোন রাজ্য সরকারকে পুরস্কার করা হয়েছে? এটি অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশ রাজ্য সরকারকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে। তারপরে দেখো, লন্ডনে 2018 মহিলা হকি বিশ্বকাপ টুর্নামেন্টের জন্য ভারতীয় মহিলা দলকে নেতৃত্ব করবেন? এই ভারতীয় মহিলা দলের নেতৃত্ব করবেন রানী রামপাল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2018 সালে গ্লোবাল রিয়েল স্টেট ট্রান্সপারেন্সি ইন্ডেক্সের মধ্যে ভারতের অবস্থান কত? এই 2018 সালে গ্লোবাল রিয়েল স্টেট ট্রান্সপারেন্সি ইন্ডেক্সে ভারতের অবস্থান হচ্ছে 35তম। এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 35তম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, কেন্দ্রীয় সরকার কোন মোবাইল অ্যাপ্লিকেশন চালু করেছে রিইউনাইট, যার উদ্দেশ্য? রিইউনাইট নামে একটি অ্যাপ্লিকেশন চালু করেছে কেন্দ্রীয় সরকার, এটা মোবাইল অ্যাপ্লিকেশন। এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে হারিয়ে যাওয়া শিশুদের ট্র্যাক এবং ট্রেস করা, তাদের খুঁজে বার করা এবং কোথায় পাচার হয়ে যাচ্ছে সেগুলোকে সব এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খোঁজা হবে। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মুখস্থ করে রাখবে। তারপরে দেখো, লিভিং সার্ভে 2018 এর 24তম বার্ষিক মূল্য অনুসারে ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? মানে সবথেকে বেশি খরচা হয় থাকা বা ওই জায়গাতে বাস করার জন্য সবথেকে বেশি পরিমাণ খরচা হয়, সেটা হচ্ছে কোন রাজ্য, সরি কোন রাজ্য বলছি, কোন শহর? এর অ্যান্সার হবে মুম্বাই শহর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, মুম্বাই। ভারতে কোন রাজ্যের মধ্যে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির সর্বাধিক সংখ্যা রয়েছে? মানে সবথেকে বেশি কোন রাজ্যে ইউনেস্কো ঐতিহ্য স্থান রয়েছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে সবথেকে বেশি পরিমাণ ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্য স্থানগুলি রয়েছে মহারাষ্ট্রে। নেক্সট প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন এর নতুন ডাইরেক্টর জেনারেল কে নির্বাচিত হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে option C, Antonio Vitorino. Antonio Vitorino তিনি হচ্ছেন নতুন ডাইরেক্টর জেনারেল নির্বাচিত হয়েছেন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। দেখো, এগুলো আমি পিএসসির এক্সাম রিলেটেড করেই বানাচ্ছি বলে কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড হচ্ছে, কারণ ডাব্লিউবিসিএস এ এরকম স্ট্যান্ডার্ডেরই প্রশ্ন আসবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, কাদের অধিনায়কত্বের অধীনে 2018 এর কবাডি মাস্টার্স দুবাই শিরোপা জেতেন ভারতীয় কবাডি দল? তা এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, অজয় ঠাকুর। এই অজয় ঠাকুরের নেতৃত্বে, মানে তিনি অধিনায়কত্ব করেছিলেন 2018 এর কবাডি মাস্টার্স দুবাই, এবং এটা ভারতই জিতেছিল। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার সম্প্রতি আইসিসি ক্রিকেট হল অফ ফেমে যোগদান করেছেন? অ্যান্সার হচ্ছে Rahul Dravid. Rahul Dravid 2018 ICC cricket hall of ফেমে যোগদান করেছেন। নেক্সট প্রশ্ন দেখো, 2018 সালে পুরুষদের হকি চ্যাম্পিয়ন ট্রফি কোন দেশের টিম জিতেছে? মানে 2018 মেল হকি চ্যাম্পিয়নশিপ জিতেছে অস্ট্রেলিয়া। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, মধ্যপ্রদেশ সরকারের দৃষ্টি আকর্ষণে জাতীয় কালিদাস সম্মান কে জেতেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, জাতীয় কালিদাস সম্মান কে জিতেছেন? এটার অ্যান্সার হচ্ছে অঞ্জলি এল মেনন। অঞ্জলি এল মেনন তিনি মধ্যপ্রদেশ সরকারের দৃষ্টি আকর্ষণে জাতীয় কালিদাস সম্মান জিতেছেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রথম ডেডিকেটেড খাদি মল শীঘ্রই কোন রাজ্য সরকার প্রতিষ্ঠা করবে বা কোথায় শুরু হতে চলেছে? এটা অ্যান্সার হচ্ছে ঝাড়খণ্ড। এটা সবসময় মনে রাখবে, খাদি মল, খাদি মল হচ্ছে ঝাড়খণ্ডে শুরু হতে চলেছে। 2018 সালের জাতীয় সামুদ্রিক অনুসন্ধান ও উদ্ধার অভিযান পুরস্কারের জন্য কে নির্বাচিত হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, মিলান শঙ্কর তারে। মিলান শঙ্কর তারেকে 2018 সালে জাতীয় সামুদ্রিক অনুসন্ধান এবং উদ্ধার অভিযানের জন্য পুরস্কৃত করা হয়েছে।
ইউনেস্কো সম্প্রতি কলম্বিয়া কোন জাতীয় ঐতিহ্যবাদী স্থান হিসাবে ঘোষণা করেছে? এটার অ্যান্সার হচ্ছে option A, Chiribiquete national park. আরেকবার বলেছি দেখো, চিরিবিকিউটি ন্যাশনাল পার্ক এই জায়গাটি হচ্ছে কলম্বিয়াতে এবং এটি একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছে ইউনেস্কো। ঠিক আছে, এটা যেহেতু 2018-তে হয়েছে, খুবই ইম্পর্টেন্ট। ভারতের কোনটি বেস্ট ডেন্টাল কলেজ শীর্ষক হয়েছে? এটা অ্যান্সার হচ্ছে Maulana Azad Institute of Dental Sciences. এটা হয়েছে ভারতের বেস্ট ডেন্টাল কলেজ। 2018 সালে পুরুষের একক মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট জিতেছেন কে? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এটি জিতেছেন Lee Chong Wei. Lee Chong Wei, option D হচ্ছে এটা অ্যান্সার। তিনি 2018 সালের পুরুষদের একক মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট জিতেছেন। নেক্সট দেখো, অর্ডিন্যান্স ফ্যাক্টরির নতুন মহাপরিচালক বা ডাইরেক্টর জেনারেল ও অর্ডিন্যান্স ফ্যাক্টরি চেয়ারম্যান কে হয়েছেন? এটা একজনই হয়েছেন, অ্যান্সার হচ্ছে PK Srivastava. এই প্রশ্নটা আগেও পড়িয়েছি তোমাদের। বিখ্যাত সাংস্কৃতিক উৎসব বেদুইন খাল 2018 কোন রাজ্য পালন করা হয়? এটার অ্যান্সার হচ্ছে এটি পালন করা হয় প্রত্যেক বছর মেঘালয়াতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন, আয়রনম্যান প্রতিযোগিতা সম্পন্ন করার জন্য প্রথম ভারতীয় সেনা অফিসার কে হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে option C, Vikram Dogra. Next প্রশ্ন, 2018 সালের World Food Science and Technology কংগ্রেসে 19তম সংস্করণ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে অপশন বি, ভারতে। নেক্সট প্রশ্ন, 47 বছর ফাঁকে মানে 47 বছর পর আবার মহারাষ্ট্র আইন পরিষদের মনসুন অধিবেশন আয়োজনের জন্য কোন শহরটি নির্ধারণ করা হয়েছে? এটি নির্ধারণ করা হয়েছে নাগপুর। এই নাগপুরে আবার 47 বছর পর মহারাষ্ট্র আইন পরিষদের মনসুন অধিবেশন আয়োজিত হবে এই 2018 সালে। নেক্সট প্রশ্ন, 2018 সালের বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস কোন তারিখে পালন করা হয়? এটি পালন করা হয় প্রত্যেক বছর 2 জুলাই। ভারতের প্রথম গ্লোবাল মোবিলিটি সামিট কোন শহরের নীতি আয়োগ আয়োজিত করেছে? এটি আয়োজিত করেছে নিউ দিল্লিতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিউ দিল্লিতে প্রথম গ্লোবাল মোবিলিটি সামিট নীতি আয়োগ এটা চালু করেছে বা আয়োজিত করেছে। সর্বপ্রথম ট্রান্সজেন্ডার মহিলা যিনি মিস ইউনিভার্স স্পেন হয়েছেন তার নাম কি? না, তার নাম হচ্ছে অপশন সি, Angela Ponce. Angela Ponce তিনি সর্বপ্রথম ট্রান্সজেন্ডার মহিলা যিনি মিস ইউনিভার্স স্পেন, যেমন মিস ইউনিভার্স ইন্ডিয়া তেমনি মিস ইউনিভার্স স্পেন হয়েছেন। ঠিক আছে, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের নতুন চ্যান্সেলর কে নিযুক্ত হয়েছেন? হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের নতুন চ্যান্সেলর নিযুক্ত হয়েছেন এল নরসিংহ রেড্ডি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, সৌরাষ্ট্র প্যাটেল কালচারাল সমাজ 2018 এর 8তম সংস্করণ আন্তর্জাতিক সম্মেলন হোস্টিং করছে কোন দেশ? এটা আরেকবার প্রশ্নটা ভালোভাবে শুনে নাও। সৌরাষ্ট্র প্যাটেল কালচারাল সমাজ 2018 এর 8তম আন্তর্জাতিক সম্মেলন হোস্টিং করছে কোন দেশ? এটি হোস্টিং করছে মার্কিন যুক্তরাষ্ট্র। অপশন এ হচ্ছে এটার answer. Payments council of India এর নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? এটার অ্যান্সার হচ্ছে option D, Biswas Patel. Biswas Patel payments council of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের রাজ্যগুলির জন্য হায়দ্রাবাদ হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? এটার অ্যান্সার হচ্ছে option C, Thottathil B Radhakrishnan. Thottathil B Radhakrishnan তিনি তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ এই দুটি রাজ্যের হায়দ্রাবাদ হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন। এবং আজকে লাস্ট প্রশ্ন, জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল এর নতুন চেয়ারপারসন কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে আদর্শ কুমার গোয়েল। অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। আদর্শ কুমার গোয়েল তিনি জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের নতুন চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে, এবং যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে দেবেন। And thank you for watching.